ভালো একটা পার্সেন্টের জাতের গরু দেখানোর জন্য লাইভে চলে আসলাম। দুইটা গরু আছে, একটা গরু অলরেডি বাচ্চা দিয়েছে, আর এই যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কি গরু বলেন দর্শক, আমি বলবো না, আপনারাই বলেন যে এটা কি গরু। তো জার্সি প্রিয় পাগল যারা, তারা হয়তো সবাই চেনেন জানেন যে এটা কি গরু। একটু আমি আপনাদেরকে ঘুরে ফুরে দেখানোর চেষ্টা করি। দেখি, এদিকে আসো শোনা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ হ্যাঁ এদিকে যাও যাও যাও, হ্যাঁ। দর্শক আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ যদি আমাকে একটু জানাতেন, আমি কিন্তু বুঝতে পারতেছি না যে আমার কথা আসলে শোনা যাচ্ছে কিনা। তো জাতের গরু, শুধু জাতের গরু, শুধু জাতের গরু নিয়েই আপনারা বলেন যে জাতের গরু নেব। তো এই যে জাতের গরু, এটা কি গরু দেখেন আপনারা, দেখে আমার সাথে আমার সঙ্গে যোগাযোগ করে এই গরুটা নিতে পারেন। আমি সরজমিনে, একদম সরজমিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে ভিডিও এডিটিং, জুম কিংবা মনে করেন যে ওই পরবর্তীতে কাজ করে সুন্দর করে দেবো সেটা না, একদম সরাসরি লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। Thank you, thank you Akram ভাই। না হ্যাঁ, আমার কথা শোনা যাচ্ছে। তো যাই হোক, মাসুদ রানা ভাই thank you, thank you, অনেক ধন্যবাদ ভাই। দেখেন আপনারা তো দেখতেছেন মাসুদ ভাই, দেখেন তো এটা পছন্দ হয় কিনা। এই যে দেখেন, এই যে চোখ অনেক বড় বড়, ঢেলা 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 চোখ। আর এটা একটা ভালো পার্সেন্টের জার্সি, এটা ভালো পার্সেন্টের, মানে এটা কিন্তু বিগ সাইজের জার্সি, মানে অরিজিনাল একটা। ইস, নেটে একটু প্রবলেম, নেট ছেড়ে ছেড়ে দিতে পারছে পারতেছে কিনা। তারপরে আমি একদম নিচ উপর থেকে সব জায়গা থেকে আপনার চেষ্টা করব, সব জায়গা থেকে। এই যে দেখেন রগ, রগগুলো দেখা যাচ্ছে। আর তার আগে আমি আরেকটা কথা বলি দর্শক, এটা চার দাঁত, এটা চার দাঁত দাঁত, এটা দ্বিতীয় ল্যাকটেশন, অর্থাৎ প্রথম ল্যাকটেশন না, এটা দ্বিতীয় ল্যাকটেশন। চার দাঁত দ্বিতীয় ল্যাকটেশন। এই গরুগুলো থেকে দুধ হবে অনেক। এটা প্রথম ল্যাকটেশনে পনেরো লিটার দুধ হয়েছে, তো এবার দুই এক লিটার দুধ বাড়বে, এবার ষোলো সতেরো লিটার দুধের আশা করা যায়। আহ এর আগের ল্যাকটেশনে পনেরো লিটার দুধ পেয়েছে গারস্থ বাড়ি, তো এবার কিন্তু আপনার এটার দুধের আশা করা যায় আপনার পনেরো ষোলো সতেরো লিটার দুধ আসবে। কারণ প্রথম ল্যাকটেশনে যদি আপনার পনেরো লিটার দুধ হয়, তাহলে কিন্তু দ্বিতীয় ল্যাকটেশনে যা দুই এক লিটার দুধ বাড়ে। তারপরে গারস্থ বাড়ি থেকে আমরা গরু ক্রয় করছি, অনেক সময় গারস্থ বাড়ির খামারিরা মিথ্যা কথা বলে। তবে যেহেতু আমরা গরুর গরুর সেক্টরে আছি, গরুর বিষয়ে খুব ভালো বুঝি জানি, এই গরুর থেকে দুধ না হলে পৃথিবীর কোনো গরু থেকে দুধ হবে না, পৃথিবীর কোনো গরু থেকে দুধ হবে না, এই গরু থেকে যদি দুধ না হয়। তো সেই জন্য আমি বলতেছি যে এটা থেকে অনায়াসে সতেরো আঠারো লিটার দুধ এবারে আসবে। তবে প্রথম ল্যাকটেশনে পনেরো লিটার দুধ হয়েছে, এটাই সত্য কথা। তো এটা চার দাঁত দর্শক, এটা চার দাঁত। আপনারা এসে দাঁতটা দেখেন, গরুটা কতটুকু সুস্থ, গরুটার চারটে বান ঠিক আছে কিনা দেখে আপনারা নিশ্চিন্তে আমার কাছ থেকে গরু নিতে পারেন। দর্শক আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমি কিন্তু তার মানে বাংলাদেশের সব জায়গায়, অর্থাৎ মনে করেন যে আমাদের গরুর রাজ্য খ্যাত গরুগ্রাম হারোপড়া, এটা কিন্তু বেস্ট। মানে আমাদের এই পাবনা জেলাতে, পাবনা জেলাতে যেরকম একটা নাম ডাক তৈরি হচ্ছে, সিচুয়েশনটা পুরো সিচুয়েশনটা আমি চেঞ্জ করে দিচ্ছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। এখানে কোনো আবল তাবল কোনো সিচুয়েশন থাকবে না। আমি ক্লিয়ারভাবে আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি যে এখন কিন্তু বাংলাদেশ ক্লিয়ার, এখন সব জায়গায় সব সেক্টরে ক্লিয়ার হতে হবে। কারণ হচ্ছে যে আমি আজকে সকালবেলা দুইটা গরু তুলে দিলাম আমাদের বেড়া থানায়, আর ইয়াতে আপনার হলো ভিডিওতে ভিডিও আসবে, আপনাদেরকে দেখাবো গাজীপুরে। গাড়িওয়ালা ভাইরা বললো যে এখন চলাফেরা এত সুন্দর শান্তি লাগে মনের ভিতরে, তো এখন কিন্তু আমাদের মেমো করতে হয় না। তার মানে একটু গাড়ি বের হলেই মেমো ধরো, এটা ধরো, ওটা ধরো, বিভিন্ন ধরনের টেনশন। এখন আর সে টেনশনই নেই। তো যাই হোক, পুরো বাংলাদেশ যেহেতু ক্লিয়ার, এখন সব জায়গায় ক্লিয়ার হবে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর আমাকে আপনারা আপনারা পাশে রাখেন, আপনাদের জন্য পাশে থাকতে পারি, থেকে আমি এই সেক্টরটা ইনশাল্লাহ যতটুকু পারি আমার সাধ্যের ভিতরে আমি চেষ্টা করবো ক্লিয়ার রাখার। তো দর্শক দেখেন, যদি এটা পছন্দ হয় তাহলে নিতে পারেন। এটার প্রাইস মূল্য আমি চাচ্ছি মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বাদ দুই লক্ষ টাকা, ঠিক আছে, দুই লক্ষ টাকা এই গাভিটা আমি বিক্রি করব। তো আপনারা যারা নেবেন দ্রুত আমাকে ফোন দিবেন। আমার নাম Hamidul Islam, zero one seven one nine two three seven three nine two. আমি আবার নাম্বারটা বলি, zero one seven one nine two three seven three nine two. তো দর্শক আবার নাম্বারটা আমি বলি, zero one seven one nine তেইশ তিয়াত্তর বিরানব্বই। তো দর্শক আপনারা যদি সর্বোচ্চ ভালো জাতমান গরু কিনতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সর্বোচ্চ ভালো পার্সেন্টের গরু, এই যে দেখতে পাচ্ছেন, প্রতারণার কোনো স্কোপ নেই, প্রতারণা চিটারি বাটপাড়ির কোনো স্কোপ নেই। দেখেন এই যে এই ধরনের গরু ক্রয় করেন। তো দর্শক আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি বেশ মাশাআল্লাহ অনেক নামটা অর্জন করতে পেরেছি শুধুমাত্র আপনাদের জন্য। কেননা আজ যদি আপনাদেরকে যদি আমি খারাপ কোনো গরু দিতাম তাহলে কিন্তু কমন সেক্টরে গিয়ে আমার গালি পেতেন যে হামিদুল ভাই আমাকে ঠকাইছে, ঠিক আছে, বা ইত্যাদি প্রকার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আপনাদের দোয়া এবং ভালোবাসায় বেশ ভালো একটা অবস্থান দাঁড় করে ফেলেছি। এই এলাকাটা আমি ফ্রেশ করে ছাড়বো ইনশাল্লাহ, দোয়া করেন এই সেক্টরটা, কারণ এই সেক্টরে যারা আছে বর্তমান টিকে আছে প্রত্যেকটা মানুষই ভালো মনের মানুষ হয়ে গেছে অলরেডি। তার মানে এর আগেও ছিল, সততার মাধ্যমে ব্যবসা করলে যে মানুষ ভালো একটা অবস্থান দাঁড় করতে পারে, এটাই তার চক্ষু প্রমাণ। আমি আপনাদেরকে দেখাবো, সব কিছু সিচুয়েশন তৈরি করে দেবো ধীরে ধীরে। এইখানে এই হাড়োপাড়া গরুর রাজ্যে ভালো ভালো ব্যবসায়িকদের, কারা এখনো ভালো ভালো ব্যবসায়িক আছে সেই বিষয়বস্তুগুলো আমি টোটালি তুলে ধরবো ইনশাল্লাহ। সবাই আমার সাথে থাকবেন, আমার সাথে যদি আপনারা না থাকেন তাহলে কিন্তু আমি একা পারবো না। তো যাই হোক দর্শক, কিছু কথাবার্তা না বললে না, সেই কথাগুলো আপনাদের একটু বলা বলার চেষ্টা করলাম। এখানে যে চারটা বান চার জায়গায়, তো এখনো কিন্তু এটা সময় আছে দর্শক, এখনো অনেক সময় আছে। এখনো প্রায় আপনার আহ পনেরো থেকে বিশ দিনের মতন সময় আছে, এখনো এখনো পনেরো থেকে বিশ দিন সময় আছে। এই যে এই উলান পালান, এই উলান পালানটা এত দূরে চলে আসবে, এই এত দূরে চলে আসবে, এখানে আরো বাড়বে, ঠিক আছে। আর চামচোচা অনেক ঢিল ঢাল, খুবই সুন্দর, ঠিক আছে। যেখানে হাত দিবেন সেখানে দেখেন, এই যে সব চামচোচা খুবই পাতলা, খুবই পাতলা। আর দেখেন কানের ভিতরে অসংখ্য নোম, চোখগুলো কত সুন্দর ঢেলা ঢেলা, একদম অরিজিনাল জাতের যে বৈশিষ্ট্য সবই আছে এর ভিতরে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আহ তো ভালো জাতের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু পাওটাও দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন সব দিক দিয়ে ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। তো দর্শক এই দেখেন জার্সি গরুর অরিজিনাল একটা বৈশিষ্ট্য দেখেন, এই নেজগুলো অনেক ছোট, নেজগুলো আঠুর আঠুর উপরে, এরকম আঠুর উপরে থাকতে হবে। এটা কিন্তু নোম, এই যে নোমের এই ভিতরে যে নেজ থাকে, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এটা কিন্তু এই আঠুর উপরে। এগুলো দেখবেন, দেখে জার্সি গরুর যে বৈশিষ্ট্য এর সবই আছে এর ভিতরে। মানে বাংলাদেশের সর্বোচ্চ ভালো পার্সেন্টের জার্সি হলে এগুলোই হয়। এগুলো কিন্তু রোগ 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 প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। জার্সি গরু নিয়ে কেন আমি কাজ করি, জার্সি গরু আজও পরিমাণ, তার মানে যে কয়টা লোককে আমি জার্সি গরু দিয়েছি আলহামদুলিল্লাহ সবাই বলেছে। এই জন্য মনে করেন যে কোনো ব্যাড কোনো রিপোর্ট নেই, খারাপ বাদও কোনো সিচুয়েশন নেই। আজও পরিমাণ আল্লাহর কাছে হাজারের শুক্রিয়া যে কখনো কোনোদিন আমার নামে কোনো দুর্নাম কি আবল তাবল কোনো সিচুয়েশন বলেনি। আমি যদি দুধের কথা বলেছি যে পনেরো লিটার দুধ হয়েছে, ষোলো সতেরো লিটার এরকম হয়েছে, হয়তো মনে করেন যে হঠাৎ বাই চান্স দুই এক লিটার দুধ কম হতে পারে। পনেরো লিটার বললে চোদ্দ লিটার তেরো লিটার দুধ হলে মানুষ মেনে নেয়, কিন্তু ওই দশ লিটার আট নয় লিটার এরকম ধরনের কোনো সিচুয়েশন আজও পরিমাণে হয়নি। তো যাই হোক দর্শক, আপনারা আসবেন সরজমিনে এসে দেখে শুনে গরু ক্রয় করার চেষ্টা করবেন। তো এখানে অনেক মানুষ অনেক কথা বলছে, আবারও বলি, আমাদের এলাকা ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া গ্রাম। দর্শক, হাড়োপাড়া গ্রাম নাম হয়তো অনেক মানুষই চেনেন, জানেন, অনেক মানুষই ভালো চেনেন, অনেক মানুষ খারাপ চেনেন। তো খারাপের সংখ্যাটাই হয়তো বেশি, কারণ হচ্ছে যে এই সেক্টরটা পুরো বাংলাদেশ চেঞ্জ, এখন এই এলাকাটা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করেন। ঠিক আছে, হাতের পাঁচ আঙুল সমান না, খারাপ ভালো দুনিয়ায় সব জায়গায় থাকবে, অনেক মানুষই অনেক কথা বলবে। তো যাই হোক দর্শক, কারো কোনো কথা না শুনে আপনারা সরজমিনে আসেন, এসে দেখে শুনে আমার এই গরুটা নিতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট লাইভ ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ভাই, ওই হনে নেট পায়।